বেরিয়েছি আলটিমেটলি, এবার শুধু ঘুর আর ঘুর, এদিক আর ওদিক। না, আজকের দিনটাতে কোনো কাজই মনে হচ্ছে হবে না। সকালে যেটা কাজে বেরিয়েছিলাম সেটা ঠিক হলো না আর কি। আমরা এখন ট্রেনে বসে আছি, পপকর্ন খাচ্ছি। ট্রেন এখনো ছাড়েনি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। Morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল আজকে অনুপম চলে আসছে। এখন বাজছে ঠিক সাড়ে নটা। অনুপম অলরেডি কৃষ্ণনগর ঢুকে গেছে, এক্ষুনি বাড়িতেও ঢুকে যাবে, এক্ষুনি হয়তো পেছনে দেখবে বেরিয়ে আসছে। আদরকে খাওয়ানো হয়ে গেছে, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ আছে, মানে বলতে পারো জীবনের ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ, যেটার জন্য আমাকে আর অনুপকে বেরোতে হবে। ভীষণ ক্রুশিয়াল একটা কাজ, খুব টেনশনে আছি। সবটা যদি ক্লিয়ার হয় যবে হবে সবটা তোমাদের জানাবো, যে যেমনটা আমি আমার লাইফে সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তবে আজকে এক্ষুনি আমাদের বেরোতে হবে, তার জন্য রেডি হচ্ছি, আর একটু পরেই বেরোবো। বেরিয়েছি আলটিমেটলি, এবার শুধু ঘুর আর ঘুর, এদিক আর ওদিক। চলো ঘুরে বেড়াই।
চলো একটু ঘুরে আসি।
ও আদরকে বাড়িতে রেখে এসেছি, এখানে আসলে এটা একটা সুবিধা, ও হানির কাছে দিব্য থেকে যায়, ও বাড়িতে কিন্তু কিছুতেই থাকবে না। ও বাড়িতে আমরা বেরোলে ওকে নিয়ে বেরোতে হয়, কিন্তু একমাত্র এখানে আসলে এটা একটা আমাদের সুবিধা। সত্যি কথা বলতে বাইরে প্রচন্ড রোদ, নইলে ওকে নিয়েই বেরোতাম। সন্ধ্যাবেলাও হয়তো একটু বেরোনো হবে, বান্ধবীর বাড়ি যাব, তখন হয়তো ওকে নিয়ে যাব, কিন্তু রোদের মধ্যে ওকে বের করা সম্ভব না। আর কতক্ষণে কাজ হবে, এমন একটা মানে ভাইটাল কাজ, ওর জন্য ওকে বাড়িতে রেখে আমরা দুজনেই বেরোলাম। দুপুর দুটো বেজে গেছে, জাস্ট ঢুকলাম ঘরে, স্নান টান করেছি। আদর এখানেই ছিল, ওকে মা খাওয়ানো, স্নান করানো, ফল খাওয়ানো সমস্ত করেছে। আবার এরপরে বিকালবেলা বান্ধবীর বাড়ি যাওয়া আছে, ও বাড়ি যাওয়া আছে, অনেকগুলো ব্যাপার আছে, চলো কাটাই। না, আজকের দিনটাতে কোনো কাজই মনে হচ্ছে হবে না। সকালে যেটা কাজে বেরিয়েছিলাম সেটা ঠিক হলো না আর কি। আর বিকালেও বান্ধবীর বাড়িতে যাওয়ার কথা ছিল, ওখানেও একটু কাজের কথাই হতো হয়তো, সেটাও হলো না। কাকিমার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে। কাকিমা আগে ঠিক হোক, তারপর না হয় সব কিছু হবে। এরপর আবার ও বাড়ি যাওয়া আছে। যাই হোক, কোনো কোনো দিন তো জীবনে এরকম আসে, সব দিনই যে ভীষণ সাকসেসফুল হবে সেটা নয়, তবে এই দিনগুলোরও খুব দরকার জানো তো। এই দিনগুলোর জন্য মানুষ অনেক কিছু শেখে। ভাইফোঁটার মিষ্টি এখনো চলছে, লবিটা অলরেডি এই দেখো এর মধ্যে মুখ বসিয়ে দিয়েছে। ভিডিও করছি তাতেও শান্তি নেই। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তুই এইদিকে তাকিয়ে নে, কোন দিকে তাকিয়ে নে। আমরা এখন ট্রেনে বসে আছি, পপকর্ন খাচ্ছি। ট্রেন এখনো ছাড়েনি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। গাড়িতে বেশ ভিড় হয়েছে।
ঠিক পপকর্নের খোঁজ পেয়েছে। হ্যাঁ,
মজা মজা বাড়ি ঢুকলাম এইমাত্র। এরপর আবার জামা কাপড় ছাড়া আছে, আর রান্না বান্না সব আছে মোটামুটি। কালকে ভাইফোঁটা, এখানে খাসির মাংস, ইলিশ মাছ সব হয়েছিল, তাই তো?
আর সেগুলো তোমার জন্য রাখা হয়েছে, সেটা বলো। হুম হুম
পিসিমণিরা thank you. পিসিমণিরা এসেছিল, আর ওরা সব সময় আমার জন্য ভাবে, সব সময়। মানে সত্যি কথা বলতে আমি এই বাড়িতে কখনো বৌমা হিসেবে নিজেকে ভাবতেই পারিনি, সারা জীবন এরা মেয়ে বানিয়েই রেখে দিয়েছে। যাই হোক, এটা এক একটা ভাগ্য জানো তো, এই ভাগ্যটা আমার খুব ভালো। আর মা ওর জন্য একটুখানি মুরগির মাংস পাঠিয়ে দিয়েছে আদরের জন্য, কারণ খাসি মাংসটা যেহেতু সবার জন্য করা হয়েছিল, একটু রিচ বেশি হয়েছিল বা ঝাল বেশি আছে, ক্যাটারার করেছে। আর মা বাড়িতে আজকে, আমাদের বাড়িতেও আজকে চিকেন হয়েছিল জামাইয়ের জন্য, ভাইফোঁটাতে কালকে যেহেতু বৃহস্পতিবারে হয়নি তার জন্য।
আচ্ছা, এই যে ছেলের জন্য গিফট কে এনেছে?
ছোট পিসুমণি, ছোট পিসুমণি,
ছোট পিসিমণি ঘুরতে গেছিল, তাই ছেলের জন্য গিফট। চলে আয় দেখি তোর মাথায় হয় কিনা।
এরা মানে পিসুমণিরা যেখানে যাক সেখানে আর কারোর জন্য আনুক না আনুক, আদরের জন্য আনবে। মানে পাওয়ারও কপাল থাকে বলে না, ওর আছে।
এই এই যে
ওই দেখো,
এই গরমের মধ্যে এইসব পরে না।
যাই হোক, চেঞ্জ করি।
এটা কমই দিয়েছে।
নটা বাজতে আর কয়েক মিনিট বাকি আছে। খিদে পেয়ে গেছে খুব গো, খাবো।
হুম, খুব খিদে পেয়ে গেছে।
এইদিকে খাসির মাংসর যেটা রাখা ছিল বললাম সেটা গরম করা হচ্ছে, আর এই যে মুরগির মাংস গরম করা হচ্ছে। আজকে রাতের ভাত, রুটি, মানে যে যেটা খাবে তার সাথে chicken mutton, chicken mutton, chicken mutton. এই যে রাত সাড়ে দশটা বাজছে, ও এখনো। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। আর এটা উঠোনের মধ্যে ঘোরাঘুরি করছে। এই ঘরে ঢোক, ঘরে ঢোক। না পমিকে আর ডাকতে হবে না, না পমি ঘুমাবে। অনেক কষ্টে উঠছে এটা, উফ। ওই দুটো বেড়াল আর একটা বেড়াল। এই
হুম
আজকের মতো হলো, মশারিও করা হয়ে গেছে, ওই যে অনুপ ঢুকে যাচ্ছে, এটাকে অনেক কষ্টে উঠোন থেকে নিয়ে আসা হয়েছে। এবার ওটাকে ঘুম পাড়ানোর পালা আর আমার এডিট করার পালা। দেখা হচ্ছে আবার কালকে, টাটা।
হুম।